ভালোবাসি বলেই ঘৃণা করার অধিকার পেয়েছ। এই যে অবহেলা করো, অপেক্ষায় রাখো, আমার নামে ঘৃণার আদলি জমাও বুকের ভেতর। ভালোবাসি বলেই এসবের অধিকার পেয়েছ। জুড়ে আছি বলেই বারবার ছুঁড়ে ফেলার ভয় দেখিয়েছ। যদি ভালো না বাসতাম তবে ঘৃণা কিংবা অবহেলার অধিকার পেতে না। যদি ভালো না বাসতাম তবে বারবার ছুঁড়ে ফেলার ভয় দেখাতে পারতে না। আমি ভালো না বাসলে তো তোমার ঘৃণা করার যোগ্যতাও থাকে না। একদিন একদিন ভালোবাসি না বলে দিয়েই সব অধিকার তুলে নেব।